হ্যালো স্টুডেন্টস, SB ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আজকে সরকারি চাকরির নতুন ভ্যাকান্সি বা নোটিফিকেশন নিয়ে আমরা আলোচনা করব। তোমরা জানোই যে 2024 পড়ার সাথে সাথে বিভিন্ন পরীক্ষার ভ্যাকান্সি বা নোটিফিকেশন আউট হচ্ছে এবং প্রচুর প্রচুর ভ্যাকান্সি আমাদের সামনে চলেও আসছে। সেই জন্য যারা প্রস্তুতি নিতে চাইছো অবশ্যই এই SB ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করো। আজকে আমরা যে ভ্যাকান্সিটা নিয়ে আলোচনা করব সেটার এখনো ফর্ম ফিল আপ শুরু হয়নি, শুধুমাত্র এই পোস্টটা বা এই ভ্যাকান্সিটা আসতে চলেছে সেটা নিয়ে একটা আলোচনা এবং মোট শূন্য পদের সংখ্যা, এই বিষয়গুলো আমরা শুধুমাত্র জানতে পেরেছি। এখনো পর্যন্ত আমাদের কাছে কিন্তু নোটিফিকেশন বা মানে অনলাইনে যে কোনো ফর্ম ফিল আপের যে আপডেটগুলো সেগুলো আমাদের কাছে এখনো এসে পৌঁছায়নি। এরপর এই পঞ্চায়েতের যে ভ্যাকান্সিটা আসছে সেটা নিয়ে যা যা নোটিফিকেশন আউট হবে বা এক্সাম ডেট যাই হোক না কেন, form fill up starting date, সেগুলো নিয়ে বিস্তরে যা যা আমাদের কাছে তথ্য আসবে আমরা আলোচনা করব। তাহলে দেখো, পঞ্চায়েতের এই যে এক্সামটা সেটা নিয়ে আমরা আলোচনা করব যে কি কি বিষয় এবং কতগুলো পোস্ট রয়েছে, কি ভ্যাকান্সি রয়েছে সেইটা আমরা দেখে নিই। দেখো, কিছুদিন আগে একটা রাজ্য মন্ত্রিসভার যে বৈঠক, সেখানে পঞ্চায়েত স্তরে, এইটা ভালো করে পড়বে, পঞ্চায়েত স্তরে 7216টি শূন্য পদ, এই বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী আলোচনা করেছেন এবং মন্ত্রিসভার মানে রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়েছে। পঞ্চায়েত স্তরে মোট শূন্য পদের সংখ্যা কত? 7216টি শূন্য পদের কথা আলোচনা হয়েছে। এই শূন্যপদ পূরণের অনুমোদন পেশ করা হয়। অনুমোদনটি পেশ করা হয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অধীনস্থ রাজ্যের মন্ত্রিসভার তরফে। তাহলে এটা বুঝতে পারছো যে সামনেই এই ভ্যাকান্সিটাও আসতে চলেছে, যে পঞ্চায়েতের 7216টা যে শূন্য পদ, সেই ভ্যাকান্সি। এবার আমরা দেখে নেবো এই যে 7216 শূন্য পদ, এর মধ্যে কি কি পোস্ট রয়েছে। দেখো, সূত্রের খবরে এটা জানা যাচ্ছে, যদি অফিসিয়াল নোটিফিকেশন আসে সেগুলো সম্পর্কেও তোমাদের কাছে আমরা তথ্য তুলে ধরবো। এক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে যে বর্তমানে গ্রাম পঞ্চায়েত স্তরে মোট 6652টি শূন্যপদ রয়েছে, 6652টি। অন্যদিকে পঞ্চায়েত সমিতিতে রয়েছে 564টি। তাহলে দেখো কি বুঝতে পারছো যে পঞ্চায়েত স্তরে রয়েছে 6652 আর পঞ্চায়েত সমিতিতে রয়েছে 564টি শূন্যপদ। এই দুটো মিলিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি এই দুটো মিলিয়ে 7216 জনকে নিয়োগ করার কথা রাজ্যের মন্ত্রিসভার বৈঠকে আলোচনা করা হয় বা রাজ্যের মন্ত্রিসভার তরফ থেকে পেশ করা হয়। এরপর দেখো কি আমাদেরকে আর কি কি জানতে হবে, সেটা হচ্ছে পদের নাম কি। আমরা যে পরীক্ষাটা নিয়ে আজকে আলোচনা করছি সেটা হচ্ছে গ্রাম পঞ্চায়েত সহায়ক, এটা হচ্ছে পদের নাম। এখানে আমরা দেখতে পেলাম গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে কিছু শূন্যপদ তৈরি হয়েছে, যেটার বিজ্ঞপ্তি সামনে বেরোতে চলেছে। দেখো যোগ্যতা কত, মাধ্যমিক বা সমমানের পরীক্ষায় ন্যূনতম 50% পেতে হবে। তাহলে এই যে পঞ্চায়েত সহায়ক যে পদটা, গ্রাম পঞ্চায়েত সহায়ক, সেক্ষেত্রে মাধ্যমিক পাশ করতে হবে এবং সেখানে 50% মার্কস পেলেই এই পরীক্ষার জন্য তোমরা এলিজিবল হয়ে যাবে। এরপর দেখো যোগ্যতা আর কি কি লাগবে, মাধ্যমিকে 50%, এটা এক নাম্বার যোগ্যতা। নেক্সট দেখো 18 থেকে 40 বছরের মধ্যে যাদের বয়স তারা এখানে আবেদন করতে পারবে। তাহলে 18 থেকে 40 বছর বয়সী ছেলে বা মেয়ে তারা কিন্তু এই পরীক্ষার জন্য আবেদন করতে পারবে। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। অর্থাৎ যে এজ রিল্যাক্সেশনটা এসসি, এসটি, ওবিসির ক্ষেত্রে থাকে সেই এজ রিল্যাক্সেশনটা কিন্তু একই রকমভাবে থাকবে। এমনি ইউআর ক্যাটাগরি থেকে 18 থেকে 40 বছর বয়সী সমস্ত পুরুষ এবং মহিলা এই পরীক্ষার জন্য তোমরা এলিজিবল। দেখো বেতন কি থাকছে, এটি একটি গ্রুপ সি পোস্ট। তাহলে এই যে গ্রাম পঞ্চায়েত সহায়ক যে পোস্টটা, এটা রাজ্যের গ্রুপ সি পোস্ট। এবং এখানে দেখো প্রার্থীদের পে লেভেল অনুযায়ী পে লেভেল 5 অনুযায়ী বেতন দেওয়া হবে। অর্থাৎ চাকরিতে যোগদান করেই প্রায় 25,000 টাকা করে মাসিক বেতন প্রার্থীদের দেওয়া হবে। তাহলে দেখো এখানে পে লেভেল 5 অনুযায়ী মাইনা দেওয়া হবে এবং এই পোস্টটা কি ধরনের পোস্ট, গ্রুপ সি পোস্ট। এবং এক্ষেত্রে মাসিক তোমরা আনুমানিক বা প্রায় 25,000 মাসিক বেতন পাবে।
নেক্সট দেখো, নিয়োগের যে পদ্ধতি সেটা কি রয়েছে, মোট 85 মার্কসের লিখিত বা রিটেন এক্সাম হবে। তাহলে কত নম্বরের রিটেন এক্সাম হচ্ছে? মোট 85 নম্বরের লিখিত পরীক্ষা আর 15 নম্বরের ইন্টারভিউ এর মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। তাহলে 85 রিটেন এক্সাম এবং 15 মার্কস ইন্টারভিউ এখানে থাকছে, টোটাল 100 মার্কস। লিখিত পরীক্ষাতে থাকবে ইংরেজি, অঙ্ক, বাংলা ভাষা এবং জিকে। তাহলে বাংলা, ইংরেজি, অঙ্ক এবং জিকে থেকে পরীক্ষাতে প্রশ্ন আসবে। 85 নম্বরের লিখিত পরীক্ষা হবে আর 15 নম্বরের ইন্টারভিউ হবে। আবেদনের পদ্ধতি দেখো, অনলাইনে আবেদন করতে হবে প্রার্থীদের। নিয়োগ সংক্রান্ত যা অফিসিয়াল আপডেট আসবে সেটা আমরা তোমাদের কাছে তুলে ধরবো স্টেপ বাই স্টেপ, যেভাবে সামনে বিজ্ঞপ্তি সংক্রান্ত যা যা নোটিফিকেশন আসবে। আর এই আবেদনটা করতে হবে অনলাইনে। আবেদনের ডেট বা তারিখ ঘোষণা হলে আমরা অবশ্যই তোমাদের কাছে সেই বিষয়টি সম্পর্কেও আলোচনা করব। তাহলে এখান থেকে একটা দেখতে পাচ্ছ হিউজ ভ্যাকান্সি, 7216টি পোস্টে মানে শূন্য পদে নিয়োগ করা হবে এবং এটাও বেশ ভালোই মানে মাসিক বেতন গ্রুপ সি লেভেল এবং তার সাথে দেখো পে লেভেল বা পে স্কেল 5 অনুযায়ী কিন্তু এখানে মাইনা দেওয়া হবে। আর পরীক্ষার পদ্ধতি সেটাও দেখে নিয়েছো তোমরা, ইন্টারভিউ হবে এবং তার আগে রিটেন এক্সাম ক্লিয়ার করতে হবে, তারপর তোমাদের ইন্টারভিউ হবে। তাহলে এই রকম পরীক্ষার বিভিন্ন আপডেট পেতে তোমরা অবশ্যই SB ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটি শেয়ার করো, যাতে তোমার যারা দেখছো তার সাথে সাথে আরো অনেক মানুষের উপকার হয়। এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থেকো, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে আবার। সবাই সুস্থ থেকো। Thank you.